চীন থেকে দলে দলে পাকিস্তানে রওনা দিয়েছে দেশটির সেনাবাহিনী। যুদ্ধের সাজে প্রস্তুত পাকিস্তানও। কথা ছিল বাংলাদেশকে চাপে ফেলে নিজেদের উদ্দেশ্য হাসিল করবে ভারত। তবে এবার নিজের ডেরায় চিরশত্রু চীনের সেনাবাহিনী ঢুকতে দেখে ঘুম হারাম মোদী সরকারের। কি হবে সমীকরণ যদি ভারতই আক্রমণ করে বসে চীন এবং পাকিস্তান? করাচিতে চীনের সেনা নামিয়েছে কয়দিন ধরেই। উভয় দেশের পতাকা উড়িয়ে জানান দিচ্ছে হাতে হাত রেখে চলবে বেইজিং ইসলামাবাদ। চলছে রণপ্রস্তুতি। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই এশিয়া ঘিরে বদলাচ্ছে ভূ রাজনীতি। দিল্লি থেকে বাংলাদেশে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। ভারত থেকে এক প্রকার যুদ্ধ ঘোষণা চলেছে। তবে ভারত হয়তো ভাবতেই পারেনি প্রতিবেশী দেশ চীন এবং পাকিস্তান কতটা যুদ্ধের জন্য মুখিয়ে রয়েছে। এবার ভারতের ঘুম হারাম। ইসলামাবাদে চীনের সেনা সমাবেশ ঘিরে সীমান্তে এখন কড়া নজরদারি বসিয়েছে দিল্লি। এদিকে যখন ইসলামাবাদে চীন সেনারা ঢুকে পড়েছে, অন্যদিকে বেইজিংয়ে মজুত রয়েছে চীনা বাহিনী, যে কোনো সময় উড়াল দিতে প্রস্তুত। এরই মধ্যে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়ে সব ধরনের সহায়তার কথা বলেছে পাকিস্তান। চীন থেকেও বন্ধুত্বের হাত পেয়েছে ঢাকা। এমন অবস্থায় দিশেহারা ভারত।